হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, hope you all doing well. আমার এইচএসসি পঁচিশ ব্যাচের যে ছোট ভাই বোনেরা আছো, কালকে থেকে তোমাদের পরীক্ষা, বাংলা ফার্স্ট পরীক্ষা। তোমাদের হয়তো মাথা অনেক টেন্স আকারে আছে, এখন অনেক থিঙ্কিং চলতেছে, যেহেতু লাইফের একটা অনেক বড় এক্সাম, অবভিয়াসলি অনেক বড় exam, but keep your head calm, ঠিক আছে? মাথা ঠান্ডা রাখো, ব্রেনটাকে ঠান্ডা রাখো, কারণ মানে মাথা যদি বেশি টেন্স করে দেখবে যে পরীক্ষায় কিছু মনে পড়তেছে না। জাস্ট ঠান্ডা থাকো, সবই পড়ছো, সারা বছর পড়ছো, বা যদি কিছু মাসও পড়ে থাকো, you are set to go, ঠিক আছে? This is Bangla exam, not a big thing. Calm down, just রিভাইজের উপর রিভাইজ করো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সো তোমাদের কালকে হচ্ছে বাংলা ফার্স্ট এক্সাম, তাই না? ফার্স্ট পেপার। আর একটা কিছু এখানে আজকে কথাবার্তা বলবো যে how you should carry that out, the exam out. First of all, just এখন তোমার যে কাজটা, ভিডিওটা পজ করে যদি তুমি তোমার অ্যাডমিট কার্ড, তোমার কলম, পেন্সিল যা যা লাগে সেগুলো জিনিস যদি এখনো না নিয়ে থাকো ওই ব্যাগের মধ্যে, এখনই নিয়ে নাও, কারণ সকালে উঠে নাও মনে থাকতে পারে, অনেকেরই এই ভুলটা হয়, এবং যদি তোমার সেন্টারে গিয়ে মনে পড়ে তাহলে অনেক সমস্যা হবে। এখনই অ্যাডমিট কার্ডটা নিয়ে রাখো আর keep your head calm. So কালকে হচ্ছে তোমার বাংলা ফার্স্ট এক্সাম। এখন প্রথমত এখন তোমার টাইম নিয়ে কোনো কিছু নতুন করে পড়ার, যা পড়ছো সেগুলো রিভাইজ দাও, আর রিভাইজ দেওয়ার মতো সময় নাই। রিভাইজ দেওয়া বলতে আমি সেটা বলতেছি যে এখন তুমি কি করবা, তুমি কোয়েশ্চেন ব্যাংকটা খুলো, কোয়েশ্চেন ব্যাংক মানে গাইড, গাইডটা খুলে তুমি বিগত সালের যে এমসিকিউ কোয়েশ্চেনগুলো আসছে, Dhaka board, Dinajpur board, Mymensingh board, Jessore board, Chittagong board, এইরকম কয়েকটা বোর্ডে তুমি লাস্ট জাস্ট পাঁচটা বছরের, হ্যাঁ পাঁচ বছরের পাঁচটা বছরের জাস্ট তুমি কোয়েশ্চেনগুলো দেখো, এমসিকিউ, ঠিক আছে? এমসিকিউ এমসিকিউটা দেখো, কারণ এমসিকিউ অনেক কমন আসে আগের বছরগুলো থেকে, এবং তোমার একটু প্র্যাকটিস হয়ে যাবে আর কি। Because দেখো একটা বইয়ের মধ্যে থেকে মানে কতভাবে কোশ্চেন করতে পারে, জাস্ট ওইটুকু লিমিটেড নলেজই তো ওই জিনিসটা বারবার বারবার করে দিবে, একটু প্যাঁচাবে প্যাঁচাবে না, সেগুলো জিনিস মনে রাখবা। যেমন আর কিছু কমন কোশ্চেন থাকে, যেমন হচ্ছে অনুপমের বয়স কত, বা অনুপমের বাবা কি করতো, ওকালতি করতো, আহ তারপর হইতেছে তোমার কত এক বছর পরে হচ্ছে আবার দেখা হয়, তাই না, তোমার অনুপমের সাথে যা করে ম্যারি করার কথা। তারপর হচ্ছে অনুপম, অনুপমের ইয়ে কি বলে, অনুপম যে ফ্রেন্ড ছিল হরিশ, এরকম অনেক কিছু অনেক কিছু কোয়েশ্চেন আসার মতো আছে, তাই না? আর তুমি আরেকটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে কবি পরিচিতির কিছু পার্ট। কবি পরিচিতির কিছু পার্ট বলতে সেটা হচ্ছে যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে বা জসীমউদ্দিনের ক্ষেত্রে কিছু ওদের ইম্পর্টেন্ট গ্রন্থ আছে, আহ কাব্যগ্রন্থ আছে, যেগুলো তোমার মনে রাখা উচিত। আর প্রতিটা গল্প বা কবিতা শেষে লেখা আছে না যে কোন কাব্যগ্রন্থ থেকে নিছে, কোথা থেকে নেওয়া হয়েছে, যেমন সোনার তরী, সোনার তরী থেকে নেওয়া হয়েছে, এরকম এই জিনিসগুলো তোমার মুখস্থ করতে হবে, বা কোন পত্রিকা থেকে নেওয়া হয়েছে কোনো কবিতা বা কিছু, এই জিনিসগুলো জাস্ট মনে রাখবা। আর জাস্ট এমসিকিউ সলভ করো, জাস্ট বিগত পাঁচ বছর যদি এমসিকিউ সলভ করে যায়, I feel like ইনশাল্লাহ অনেকগুলো কমন করবে, আর এমনি তো পড়তেইছো। আর পাঁচ বছরের যে সিকিউ আছে, অর্থাৎ সৃজনশীল, হ্যাঁ সৃজনশীল যেগুলো আছে, সৃজনশীলগুলো তুমি কি করবা, সেটা হচ্ছে ক আর খ, ক খ গুলো জাস্ট দেখে নাও, ক তো জাস্ট এক লাইনের, তাই না? এক লাইনের জাস্ট একটা হবে। আর খ তো হচ্ছে তোমার অবভিয়াসলি একটু হলেও বড় হবে, অ্যাটলিস্ট হাফ পেজের মতো। তো খ এর জন্য যেটা করবা, ধরো খ কি করে যে একটা গল্পের লাইন দিল বা কবিতার লাইন দিল, দিয়ে বললো যে এটা দ্বারা কি বোঝাচ্ছে, তুমি সেই লাইনটা জাস্ট মূল ভাবটা বুঝবা যে বুঝাচ্ছেটা কি, দেন তুমি নিজের মতো করে লিখতে পারবা। জাস্ট বুঝবা যে এই মূল ভাবটার মিনিংটা কি, তারপর সে লিখবে। যেমন ধরো পরীক্ষার মধ্যে যেটা করবা, ধরো এটা তো খাতা, রাইট? খাতার তুমি এখানে ক দিয়ে শুরু করলা, মানে ইয়ে সরি এক নম্বর প্রশ্নের উত্তর, এক নম্বর প্রশ্নের উত্তর, রাইট? ইয়ে করলা, এখানে তো অবভিয়াসলি মার্জিন দেওয়াই থাকবে, মার্জিনের কথা বাদই দিলাম। আচ্ছা, তো এখানে ক দিলা, হ্যাঁ, এক লাইনে আনসার করলাম। এরপর এখানে দুই আঙ্গুল গ্যাপ দিবে, যেটা আমি ভুল করতাম, এখানে দুই আঙ্গুল গ্যাপ দিয়ে এখান থেকে খ লিখবা, হ্যাঁ খ লিখলাম, লিখে এখান থেকে স্টার্ট করলাম। প্রথম এইখানে লাইনে যেটা লিখবা যে মূল ভাবটা কি, তোমাকে যে লাইনটা দিছে লাইনটার বাক্যটার মূল ভাবটা কি, মূল ভাবটা লিখলাম, লেখার পরে এটা নিয়ে একটু এক্সপ্লেনেশন দিলাম, তাহলে মোটামুটি শেষ। আর গ ঘর ক্ষেত্রে তো আমরা জানি, যেটা আমি ক্লাস এইট নাইনে থাকতে ভুল করতাম, যে প্রথমে গল্প তারপর উদ্দীপক। আর ঘয়ের ক্ষেত্রে গল্প মানে প্রথমে তো অবভিয়াসলি মূল ভাবটা লিখবে, এখানে মূল ভাব লিখলাম, মূল ভাব লিখবো গল্প উদ্দীপক। আর ঘয়ের ক্ষেত্রে কি লিখতে হয়, এই দুইটার সারমর্ম একটা কথা, যে মিল বা অমিল, তাই না? যে এটার সাথে এটার কোনো মিল আছে নাকি অমিল, বা কোনো কিছু যদি বলে যে এর সাথে এটার সম্পর্ক, সেটা তুমি দেখা দেবো সম্পর্ক আছে নাকি না, এর সাথে সাদৃশ্যপূর্ণ নাকি না, সেটা ঘতে একটা দিয়ে দিলা আইডিয়া। এখন হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে কি করবে, সিকিউ তো বললামই, এমসিকিউর ক্ষেত্রে কি করবা, যেহেতু বাংলার ক্ষেত্রে আমি আসলে লাইফে অনেকবার বাংলাতে বেশি প্যারা খেতাম, কারণ যেহেতু ইংল্যান্ডে ছিলাম পাঁচ বছর, বাংলা অলওয়েজ উইক ছিল, আস্তে আস্তে মাস্টার্ড এরকম। সো এমসিকিউর ক্ষেত্রে যেটা করবা, ধরো তোমার এমসিকিউ এটা কোয়েশ্চেন, হুম এমসিকিউ তো এরকম থাকবে তাই না, এমসিকিউ তোমার ডাবল পেজ মোস্ট প্রবলি থাকার কথা, let's just say double page, এক দুই তিন চার পাঁচ, আমি ট্রাই করছি খুব ফাস্ট করে ভিডিওটা, যেহেতু তোমাদের টাইম ইউজ করতে চাই না, আট নয় দশ, এইভাবে ধরো তিরিশটার মতো আছে বা পঁচিশটা এমসিকিউ আছে। তো প্রথমে যেটা করবা, এমসিকিউ শিটটা পাইলাম, শিট পাওয়ার পর তুমি এক নম্বর দেখবা দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ করে পঁচিশ পঁচিশ বা তিরিশটা তিরিশটা এমসিকিউ তুমি দেখবা, চোখ বুলাই যাবা, চোখ বুলাই যাওয়ার মধ্যে তুমি দেখলা এক পারলা না, দুই পারো, চার পারো, পাঁচ পারো, সাত পারো, আট নয় দশ পারো না, এগারো পারো না, বারো পারো না, এই তিনটে পারো না, তারপরে আবার তেরো চোদ্দ পনেরো ষোলো পারো, এরকম ধরো তুমি ষোলো থেকে সতেরোটা এক দেখাতে পেয়ে গেলাম, মানে it has come common, তোমার কমনে আসছে, আরো কম ধরলাম, ধরো চোদ্দো পনেরোটা পারলা। বাট তুমি ফার্স্টে যে কাজটা করবে, এমসিকিউটা পাইলা, এমসিকিউটা পাওয়ার পরে তুমি প্রথম তিরিশটা কোশ্চেনের চোখ বুলাই যাবে যে তোমার লিটারেলি দেখার সাথে কোনটা তোমার আনসার মনে পড়ে যে ও হ্যাঁ এটা পারি। ওটা পারলে তুমি যদি কোশ্চেনে দাগাইতে না দেয়, যদি না দেয় তাহলে তুমি সেটা পেন্সিল দিয়ে বা কলম দিয়ে একবারই দাগাই দিলা, সমস্যা নেই, বাট তুমি দেখে শুনে দাগাবা। আমরা অনেক সময় ভুল করতাম যে ডাবল দাগাই ফেলতাম, ধরো সি দাগাই থেকে বি দাগাইলাম ভুলে, তাই না? যে এরকম থাকে না, এক দুই তিন চার, ধরো এক নম্বর, তো এটা ক, এটা খ, এটা গ, এটা ঘ, তো ধরো আনসার হবে হচ্ছে গ, বাট আমরা ভুলে গ দাগে থেকে খ দাগাই দিই, তখন ডাবল দাগাইলে তো আর মার্ক পাবো না, ঠিক আছে? You will not get the mark. So এই ভুলটা করা যাবে না। সো সেটার সঙ্গে তোমার সিনসিয়ার থাকতে হবে। এই কারণে বললাম যে টেন্স থাকা যাবে না। তুমি টেন্স থাকলে জানা জিনিস প্রথমত ভুল করবা, আর যদি জেনেও থাকো রাইট, দাগাবা ভুল। সো এই কারণে তুমি ভালো করে এবিসিডি দেখে দাগাবা। ধরো প্রথমে পনেরো ষোলোটা পারলা, পরে এটা তো এক দেখাতে যে দেখার সাথে মনে হলো যে কমন পড়ছে, কমন পড়ছে, কমন পড়ছে, এরকম এক দেখা গেল। এরপর ধরো এরপর কত থাকে, ধরো মোটামুটি ধরো পনেরোটার মধ্যে এখনো তুমি দাগাওনি, তা আবার ওই পনেরোটা চেক করলাম, পনেরোটা চেক করার পর দেখলাম যে কয়েকটা জিনিস আহ, মানে একটু থিঙ্কিং করাতে আসলো, ধরো ষাটটার মতো এরকম ষাটটা আরো পাইলাম, যেটা মানে একটু থিঙ্কিং করলাম মাথায় আসলো। তো বাকি থাকে হচ্ছে আটটা, আটটা তুমি আহ ওইভাবে মনে পড়তেছে না, টাইম লাগবে, ওটা নিয়ে থিঙ্ক করলা, থিঙ্ক করলা, থিঙ্ক করতে করতে একটু আইডিয়া পেতে পেতে let's say, যেহেতু দেখার কোনো ওয়ে নাই, স্কোপ নাই তোমাদের, আর দেখা উচিতও না। সো ধরো এই আটটা থিঙ্ক করতে করতে কিছুটা আইডিয়া পাইলে আরো কিছু, যে ও হ্যাঁ আচ্ছা এই মাসি পিসি তো ওই কাহিনী ছিল, আচ্ছা আঠারো বছর বয়সে কি ছিল, তাই না, এরকম আহ, ইয়েতে যত কবিতা আছে তাহারে পড়ে মনে কবিতায়, আচ্ছা কোন ঋতুর কথা বলা আছে, কি ব্যবস্থা। সো এগুলো থিঙ্ক করতে করতে ধরো আরো চার পাঁচটা পেয়ে গেলাম, হ্যাঁ এবার let's just say আরো কম, ধরো তিন চারটা পাইলা, তিন চারটা পাইলে তার মানে কি আরো চার থেকে পাঁচটা তুমি পারো না, শিওর না, not sure. তাহলে তুমি কি করবে, তুমি কি এগুলো না দাগায় আসবা? না, তুমি এগুলো দাগায় আসবে, এগুলো দাগায় আসবে। সেটা ধরো তোমার তো অ্যাটলিস্ট একটু হলে আইডিয়া থাকতে পারে কয়েকটার ক্ষেত্রে, চার পাঁচটা মানে ধরো দুই তিনটা আছে যে মনে হচ্ছে হইতে পারে, পারে না, সো এগুলো দাগায় আসো। আর যে একটা দুইটা একদম লাস্টে থাকবে সেগুলো ধরো একটা দুইটা আছে যে মানে আউট অফ মানে তোমার ইমাজিনেশন, তুমি জানোই না কি আনসার হবে, ওগুলো আন্দাজে দাগায় আসবে, কারণ হতেও পারে না হতে পারে, তোমার তো নেগেটিভ মার্কিং নেই, সো দাগাইতে কি সমস্যা, আর জাস্ট দাগাবা, এই ভুলটা করবা না। আমার যখন আমি যখন বাংলা পরীক্ষা দিয়েছিলাম, আমার একটা ফ্রেন্ড, ওর জন্য খারাপই লাগে, ও হচ্ছে মানে কোয়েশ্চেনে দাগায় রাখছিল, বাট তোমার এই যে মার্কশিটে দাগায়নি, হ্যাঁ মার্কশিটে এখানে দাগায়নি, জাস্ট কোয়েশ্চেনে এই যে এই কোয়েশ্চেনে দাগায় রাখছিল যে এটাই আনসার, এটাই আনসার, বাট এখানে দাগা দাগায়নি। এখন ধরো তোমার বেল দেওয়া শুরু করছে, যার দুই তিন মিনিট আছে তাড়াতাড়ি করতে, এখন ও তো সবগুলো দাগাইছে এখানে, ও যে ওখানে দাগাবে ওই টাইমটা নেই। সো ধরো ও মনে হয় দশ বারোটার মতো দাগাইছে, আটে তো পাস মনে হয়। সো বারোটার মধ্যে যে বারোটায় রাইট হবে বা আটটা রাইট হবে এর তো কোনো গ্যারান্টি নেই। সো ওর আসলে লাস্টে পাস আসেনি, যেটা খুব খারাপ দুঃখজনক বিষয়। সো আমি যেটা বলবো যে টাইম যেহেতু কম, তুমি একবারে এমসিকিউ শিটে দাগাই দিও। এত থিঙ্কিং করার এখানে দাগায় রাখলাম শিওর, এত টাইম নেই, দাগাই দিবা শেষ। আর সিকিউর ক্ষেত্রে একটু ফাস্ট হতে হবে। তুমি দেখবা যে ফার্স্ট একটা দুইটা বা প্রথমে একটা সিকিউ করতে অ্যাটলিস্ট আমার এরকম লাগতো চল্লিশ মিনিটের মতো লেগে যেত। এই জিনিসটা করা যাবে না, ফার্স্ট থেকে হাতের স্পিড বাড়াতে হবে। কিভাবে বাড়াবো? এই যে এখন ভিডিও দেখতেছো, ভিডিও দেখার পরে গাইড থাকবে না, গাইড দেখে দেখে কোশ্চেন করবা। এই যে যেগুলো বললাম ক খ গ ঘ, এগুলো লিখবা, কোশ্চেন করবে এবং লিখবা, মূল পয়েন্টটা লিখে রাখবা, বাট অ্যাটলিস্ট এক দুই লাইন করে লিখবা প্রতিটা কোশ্চেন, যাতে তোমার হাতের স্পিডটা, হাতের একটা টেক্সচার চলে আসে হাতের মধ্যে, যে না আমার হাত ফাস্ট টাইপিং আগে থেকে একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। আগের রাতে যদি এক্সপিরিয়েন্সটা হয়ে যায় তাহলে পরের দিন গিয়ে তোমার হ্যান্ড ইউজ টু হয়ে গেছে, না আমার ফার্স্ট লিখতে হবে, তাহলে আগে লিখবা। বাংলাদেশের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, প্রথম পরীক্ষা যেহেতু বাংলা নাই, বেশি লেখা, এই কারণে ধরো হাতের স্পিডটা স্লো হয়ে যায়। কারণ প্রথম পরীক্ষাতে ধরো অনেকের ক্ষেত্রে, আমার ক্ষেত্রেই ছিল যে আগে থেকে হচ্ছে হাতে লেখালেখি কম করতাম, জাস্ট পড়ে গেলাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, লেখালেখি একটা দুটা ওয়ার্ড লিখলাম, এইভাবে তো হয় না। বেশি করে লেখো, জাস্ট আজকে রাতটা লিখতে থাকো লিখতে থাকো, তাহলে দেখবা যে একটা স্পিড চলে আসতেছে। আর আরেকটা জিনিস হচ্ছে স্লিপ, ভেরি মাচ ইম্পর্টেন্ট। আজকে রাতে খুব তাড়াতাড়ি ঘুমায় যাবা, সাড়ে বারোটার মধ্যে ঘুমায় যাবা। That's what I'm gonna say. Twelve থার্টির মধ্যে ঘুমায় যাবে, যে সেটা যেরকমই হোক টুয়েলভ থার্টি থেকে একটার মধ্যে ঘুমায় যাবে। ট্রাই করবে অ্যাটলিস্ট সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ঘুমানোর, আর তাড়াতাড়ি ওঠার, উঠে পড়ার ট্রাই করবা। রাতও যদি জাগাও অ্যালার্ম দিয়ে তাড়াতাড়ি ওঠার ট্রাই করবে, এটা কাছাকাছি ট্রাই, because ঘুমটা দরকার ফার্স্ট থিং। আর সেকেন্ড থিং হইতেছে তোমার ঘুম কম হলে একটা তীব্র মারা খাবা, মাথা কাজ করবে না। আর সকালবেলা উঠে চা প্লাস নাস্তা, এটা করবাই। আমি কি করতাম, আমি শুধু চা খাইতাম, নাস্তা খাইতাম না, তাহলে তো আমার এই কারণে অনেক ঝামেলা হয়েছে লাইফে। সো তোমার কি করতে হবে, চাও খেতে হবে বা কফি, সাথে নাস্তা খেয়ে বের হবে, হ্যাঁ প্লাস নাস্তা, এটা খেয়ে বের হবা, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। আমি আর বেশি দূর ভিডিওটা বাড়াবো না, তোদের পরীক্ষা আছে, সো বেস্ট অফ লাক। সব জন্য দোয়া রইলে ইনশাল্লাহ ভালো করবো। ইনশাল্লাহ তোমার পরিবারের কথা থিঙ্ক করিও পরীক্ষা দেওয়ার সময়, যে you have to make them proud. হ্যাঁ, তারা এত পরিমাণ তোমার প্রতি ইনভেস্ট করছে, টাইম ইনভেস্ট করছে, টাকা ইনভেস্ট করছে, তাদের সময় ইনভেস্ট করছে। সো এটলিস্ট আমাদের জন্য না হলেও তাদের জন্য, নিজের জন্য না হলেও জাস্ট তাদের জন্য, তাদের কথা থিঙ্ক করে একটা ভালো রেজাল্ট করার ট্রাই করো, ইনশাল্লাহ হবে। মাথাটা ঠান্ডা রাখো, ফোকাস রাখো যে হ্যাঁ I have to do this, আমার করতেই হবে। আর মাথা ঠান্ডা রাখো যে ইনশাল্লাহ সবই পারো, ইনশাল্লাহ যা আসবে, এইটু কনফিডেন্স না, ওভার কনফিডেন্স না, বাট এইটু কনফিডেন্স ইনশাল্লাহ যা আসবে আল্লাহ রহমত সহ আমি লিখে দিতে পারবো। সবাই ভালো থাকো, দোয়া করো। আহ, তোমাদের জন্য অনেক রইল আমার, অনেক দোয়া রইল আমার, সবাই আমার জন্য দোয়া করিও, ভালো করে কালকে এক্সামটা দিও, দিয়ে এসে জানাও যে আলহামদুলিল্লাহ এক্সাম ভালো হয়েছে। So thank you for watching, সবাই ভালো করে কালকে এক্সাম দিও। আল্লাহ হাফিজ।